ARATI OFFICIAL চলে এসেছে। শুভ সকাল সবাইকে, সবাইকে শুভ সকাল। Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। সকাল থেকে দেখো বৃষ্টি হচ্ছে, আমি চায়ের কাপ নিয়ে চলে গেলাম বাইরে, তোমাদেরকে দেখালাম একটু। তারপরে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আমি বেরোবো। আজকে যেতে হবে একটু অফিসে, ঠিক আছে? তাই সকালে দেখো রেডি ফেডি হয়ে আমি বেরিয়ে গেছি, স্নান দান হয়ে গেছে, জামা টামা পরা কমপ্লিট। আর বাইরে হচ্ছে বৃষ্টি, কিছু করার নেই। আজকে ট্রেনে করে যাব। আর হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, আর সেই বৃষ্টির মধ্যেই বেরোবো, ছাতা নিয়ে বেরোতে হবে, কিছু করার নেই। এখন বাজে সকাল সাড়ে আটটা, বুঝলে? আজকে আজকে দিনটা হলো মঙ্গলবার। আজকে সকাল থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেলাম আমি আর দাদাভাই। তারপরে কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। দেখো আমি স্কুটিটা রেখে দিলাম গ্যারেজে, আর বলে দিলাম যে ঢাকা দিয়ে দাও, কারণ হচ্ছে বৃষ্টি আসলে ভিজে যাবে।
চলে গেলাম। হ্যাঁ, ওই ঢাকা দিয়ে দিও, ঢাকা দিয়ে দিও।
তারপরে স্কুটিটা রেখে দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনে। এই যে আমি স্টেশনে উঠে পড়েছি, আর ওই দিক থেকে দাদাভাই উঠে পড়েছে, ঠিক আছে? আর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি দেখো, আর ট্রেন এখনই ঢুকবে, এর জন্য খুব তাড়াহুড়া করে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো, আর হচ্ছে দেখো ট্রেন এসেও গেছে, ট্রেনে উঠেও পড়লাম। আর আমি ট্রেন থেকে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের আবহাওয়াটা, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর আমি বসেছি একদম কোনায়, দেখো। আর এদিকে লেডিসে উঠেছি আমি, দাদাভাই জেন্টসে উঠেছে, হ্যাঁ। আর হচ্ছে এখানে একদম ফাঁকা ছিল, কারণ ওই ছানার জল পড়েছে তো ভেতরটায়, গন্ধ বলে কেউ বসেনি, আমরা কয়েকজনা মেয়ে ছেলে বসেছিলাম। আর হচ্ছে বসার পরে তারপরে অনেকেই এসে বসলো পরে। আর আমি একটু দেখাচ্ছিলাম তোমাদের বাইরের দৃশ্যটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখতে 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 চলে আসবো শিয়ালদা। আর আজকে কলকাতায় তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি তো যাচ্ছি যে কাজে, অফিসে যাচ্ছি যে কাজে, সে কাজটাও করব, আর তোমাদেরকেও একটু দেখাবো। আর দেখবে কলকাতায় কেমন জল হয়েছে আজকে, তোমাদের জলে মাছের মতো চাষ করা যাবে সেই রকম তোমাদের দেখাবো। আর এত জল হয়েছে, এত জল হয়েছে, তোমরা গাড়ি অর্ধেক ডুবে গেছে, মানে মোটরসাইকেল চাকা ফাঁকা ডুবে গেছে এমন অবস্থা। দেখো ট্রেনের মধ্যে আমি এখনও আছি, ট্রেন শিয়ালদায় ঢুকেছে, আর হচ্ছে এখানটা একটু লেট করছে বলে আমি এখানটায় দাঁড়ালাম। দাঁড়িয়ে তোমাদের লাইনটা ভাবলাম একটু দেখাবো, তা দেখ দেখাতে পারলাম না। তারপরে দেখো এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এখানে, ট্রেন মানে শিয়ালদায় ঢুকছে তো, তাই এখানে কাটিং হয়, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে আছে বলে আমি একটু নেবে মানে সামনের দিকে এসছিলাম একটু। তা হলো আমি আর মানে বাইরের দিকে বেরোইনি, ভেতর থেকে যেটুকুই করা যায়, কারণ ওইদিকে। তারপরে দেখো অন্য ট্রেন আসবে একটা, তারপরে এই ট্রেনটা যাবে। দেখো আমি শিয়ালদায় ঢুকে গেছি, নেমে পড়লাম শিয়ালদায়। আর এখানে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো এখানে জলের দোকান আছে, ঘুগনির দোকান, প্রচুর প্রচুর দোকান আছে। তারপরে এখান থেকে এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। বেরিয়ে যেয়ে আমি গাড়ি বুক করে দিয়েছি, নামলে গাড়ি চলে আসবে। তা আমি শিয়ালদার থেকে বেরোই, তারপরে দেখবে নামলে পরে গাড়ি চলে আসবে। বুক করে নিয়েছি একটা গাড়ি, কারণ এখান থেকে অনেকটা দূর যাব তো, সে ওখানে মানে আমি হচ্ছে অন্য বাসে ফাসে যাওয়া যাবে না, ঠিক আছে? তাই জন্য এখানে শিয়ালদায় দেখো দাঁড়িয়ে আছি বাইরেটা। এখন হচ্ছে গাড়িটা আসবে, বুক করেছি। আর বৃষ্টি হচ্ছে জানো তো, প্রচণ্ড বৃষ্টি, কিচ্ছু করার নেই। সকাল থেকে বৃষ্টি, বাড়ির থেকে বৃষ্টি, আর এখান থেকেও বৃষ্টি।
ক্যান্সেল হয়ে গেল, আবার নতুন করে আবার আর একটা বুক করলাম। এবার দেখি আসে কি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে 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 দেখো কতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপরে আর গাড়ি আমাদের আসছেই না আসছেই না, দাঁড়িয়েই আছি দেখো, এই যে দাঁড়িয়ে আছি এখানে। এবার দেখো ফাইনালি তারপরে আমি কি করব, ছেলের বাপ ছাতা মাথায় নিল, আর আমি এই যে ফাইনালি গাড়ি চলে এসেছে, গাড়িতে উঠে পড়লাম। আমি মাথায় ওড়নাটা বেঁধে নিলাম, কারণ বৃষ্টি পড়ছিল, খুব বৃষ্টি হচ্ছিল। তারপর মাথায় বেঁধে নিয়ে উঠে পড়লাম গাড়িতে। এবার চলো আমি যেখানে যাব সেখানে যাব, আর আমার সাথে কিন্তু তোমরা সবাই থেকো, হ্যাঁ? কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি কি করছি, কিছুই বুঝতে পারবে না। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। আর এই যে তোমাদের নতুন নতুন ভিডিও দিচ্ছি, আমি ভালো আছি তাই জন্য নতুন নতুন ভিডিও দিচ্ছি ডেলি তোমাদেরকে। তোমাদের কেমন লাগছে তোমাদের ওই সুন্দর হাত দিয়ে একটা কমেন্ট করে আমাকে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, হ্যাঁ। আর দেখো রাস্তায় এত জাম, এত জাম, এদিকে বৃষ্টি হচ্ছে আর এত জাম রাস্তায় না, ট্রাফিক শুধু, বাবা মানে কি আর বলার নেই। তারপরে দেখো জল, এই যে তোমাদের বলেছিলাম না যে রাস্তায় মাছ চাষ হয়, দেখে নাও কত জল, গাড়ি অর্ধেক ডুবে রয়েছে।
জানো তো। এই দেখো মোটর সাইকেল সব ডুবে ডুবে রয়েছে, প্রচুর জল, প্রচুর। এটা তো কম, মানে প্রথমে যে জলটা পেরিয়ে এসেছি সেটাকে না আমি তুলতে পারিনি। এই দেখো জল, তোমাদেরকে তুলে ধরতে পারিনি, বুঝেছো? মানে তারপরে যে জলটার মধ্যে ঢুকেছিলাম সেই জলটা তোমাদেরকে দেখালাম। এবার দেখো আমরা যে জায়গায় যাব সেই জায়গাটায় চলে এসেছি, ঠিক আছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো এদিকে দরজাটা খুলে দিল একজন আমাকে। এবার আমি বেরোবো, তার আগে ভাবলাম ছাতাটা মেলে তারপরে বেরোই, কারণ এত বৃষ্টি হচ্ছে বলার কথা না বাইরে। তারপরে দেখো বৃষ্টির মধ্যে আমিও বেরোলাম, দাদাভাইও বেরিয়ে গেল, কিছু করার নেই কারণ গাড়ি তো ছাড়তে হবে না। আর আমরা যেখানে যাব সেখানটা চলে এসেছি, আর গাড়িতে বসে লাভ নেই। তারপরে দেখো আমি ছাতা মেলে নিলাম, ছাতাটা মেলে চলে এসেছি। এই দেখো, চলো এবার দেখাই। এই যে আমি যাব এই বিল্ডিংটায়, ঠিক আছে, বিল্ডিংটায় যাব, এই যে এখানটায় যাব, ঠিক আছে, এখানটায় যাব। চলো এবার চলো আমার সাথে, তোমরা সবাই থাকো, ঠিক আছে, দেখতে পারবে। আর এই যে অফিসটায় ঢুকবো, ঠিক আছে। এখন যাব মানে সাততলায় যাব, হ্যাঁ, তার লিফটে যেতে হবে এখানে। আর এ দেখো এখান থেকে কাজ মিটিয়ে বাইরে এসেছি, আর এত পায়রা, এত পায়রা, দেখো এত পায়রা, দেখো কত পায়রা, কোটি কোটি পায়রা। আর এই তারের মধ্যেও দেখো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই অফিসটায় আমি গেছিলাম, এই ভেতরে অফিসে গেছিলাম, সাততলায় গেছিলাম। এর আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম একুশতলায় গেছিলাম আমি, আজকে গেছিলাম সাততলায়। আর এই ঘাগরাগুলো দেখো কি ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছিল, তাই একটু তোমাদেরকে তুলে ধরলাম। তোমাদের ভালো লাগলে জানিও আমাকে কমেন্ট করে। তারপরে দেখো আবার গাড়ি বুক করে নিয়েছি, গাড়ি চলে এসেছে, গাড়িতে উঠে পড়লাম। আর এখন চলে এসেছি সোজা শিয়ালদাতে, ঠিক আছে। এই দেখো শিয়ালদা এখানে পরিষ্কার করছে, চলে এসেছে। আর কে যেন এসছে, তাই পুলিশ এতটা মানে এখানে ই করে রেখেছে, বুঝলে তো, তাকে গাড়িতে ওঠাবে বলে পুলিশ এত মানে গার্ড দিয়ে রেখেছে। তারপরে দেখো এই ট্রেন চলে এসেছে, এই ট্রেনে আমি উঠবো। আর এই ট্রেনে উঠবো, দেখো ট্রেন ঢুকে গেল, আর ট্রেনে আমি উঠেও পড়লাম। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, বসে পড়েছি। আর এত ঘুম পেয়েছে না আমার, এখন বাজে প্রায় তিনটে, আর এত ঘুম পেয়েছে আমি বসে থাকতে পারছি না। দাদাভাইকে বলছি আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, কিন্তু তাও বসেছিলাম। দেখো আমি চলে এসেছি, পায়রাডাঙ্গায় নেমে পড়লাম। এই যে পায়রাডাঙ্গা স্টেশনে নামলাম ট্রেন থেকে, নেমে এবার চলে যাবো সোজা ফুচকার দোকানে। দেখো ফুচকার দোকানে ফুচকা এখান থেকে খাবো টেস্টি করে, খেয়ে সোজা চলে আসলাম বাড়িতে। দেখো ঘরে চলে এসেছি, ওই যে দাদাভাই ঢুকে গেছে গাড়ি নিয়ে। আর বৃষ্টি হচ্ছে, দেখো দাদাভাই পুরো ভিজে গেছে, আর আমিও চলে এসেছি। তারপরে দেখো সন্ধেবেলা মুড়ি মাখিয়ে নিলাম, আচার দিয়ে, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে নিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, তোমাদের সুন্দর হাতের কমেন্ট করে জানিও প্লিজ, সবাই একটু জানিও। আজকের মতো টাটা, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। টাটা।